জামাইদের পাখার হাওয়া দিয়ে খাওয়ানো চলছে।
এই যে দুজনের লুকটা, এই যে দেখে নাও, কি ফল, তারপর খই সবকিছু দেওয়া।
আঙ্কেলের গায়ের মধ্যে কি হবে? না না না, জন্মদিনের দিন পড়বে।
পেট পুজোতে কি কি দিয়েছে তোমাদের দেখাচ্ছি। দেখো, প্রথমে ভাত, এখানে বেগুনি। তো আজকের ব্লগটা শুরু করছি এখন আমাদের একদম রুম থেকে, দেখতে পাচ্ছ বেডরুম থেকেই ব্লগটা শুরু করেছি। আজকে jamaisasthi, তো jamaisasthi উপলক্ষে আজকে একটু পরেই আমি এখন শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো তার আগে আমার যে লুকটা সেটা তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ আমি একদম পাঞ্জাবি পরে নিয়েছি, আর এই যে এখানে দেবস্মিতাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওর লুক। দুজনেই একদম সেজে গুজে একদম রেডি। আর দুজনের একসাথে লুকটা তোমাদেরকে দেখাই। এই যে দুজনের লুকটা, এই যে দেখে নাও কেমন লাগছে কমেন্টে জানাবে। আর এখন আস্তে আস্তে শ্বশুর বাড়িতে রওনা হই, ওখানে গিয়ে যা যা হবে সব কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। ফুল ব্লগ কিন্তু আজকে হবে, jamaisasthi স্পেশাল ফুল ব্লগ, তার সাথে খাওয়া দাওয়াও আছে, সবই কিন্তু দেখতে হবে Rup the Bengali চ্যানেলে। এই যে দেখো এখানে সবাই চলে এসছে। এখানে এখন জামাই ষষ্ঠীর যে মূল প্রোগ্রাম তার আয়োজন চলছে। এই যে সবাইকে দেখাই, ওই যে পিছনে আরেক ব্লগার বসে আছে।
তুমি হ্যালো করো, হ্যাঁ হ্যাঁ, হ্যালো, হাই হাই করো মা, হাই করে দাও।
কি গো, তুমি খাবে নাকি?
তুমি হ্যালো করো। এই বসো রূপ, বসো বসো বসো।
হ্যাঁ, এখানে দেখো কি কি দিয়েছে, বিভিন্ন রকম মিষ্টি, ফল, তারপর খই সবকিছু দেওয়া।
ষষ্ঠীর এটাই কিন্তু মেন, জানো তো, ষষ্ঠীর এটাই নিয়ম।
আমাদের বাড়ি এটাই আগে নিয়ম, মানে এটাই নিয়ম।
এটাই। আচ্ছা আচ্ছা,
না, যেটা আমাদের বাড়িতে আছে ওই পাখা দিয়ে হাওয়া করে, পাখা দিয়ে হাওয়া করে জলটা দেয়, ওই করমচা ফরমচা সব থাকে, ওই জলটা দিয়ে।
এই ওকে দিয়ে দাও, আমাকে দিয়ে দা, ওকে দিয়ে দাও, থাকবে না। জোগাড় দে।
আমাকে একটু জায়গা দাও।
করবি?
দাঁড়িয়ে যাও।
তুমি জানো কোনটা কি।
জোগাড় দিতেছে না কেউ।
এটা
দাঁড়া দেবো।
জানলাটা বন্ধ করে
মাথায় একটু কলপ টলপ করে আসতে পারতে।
হ্যাঁ, আর
আমার ছেলেকে ষষ্ঠী পাঠাবে।
হ্যাঁ সেটাই তো বলছি, এখন তো একটু কলপ টলপ করে রাখতে হবে।
কলপ বেরোচ্ছে।
কাকুলি মুখটা দেখো। এ নাও, একে নাও, একটু একে ধান দাও।
উপরে বসে যাও, পাপড় পাস।
খেয়াল নেই বলতে।
আর কিছু হয় না, ঘিয়ের ফোঁটা নিতে নাই, আমরা জানি, আমরা জানি ঘিয়ের ফোঁটা দেয় না। আঙ্কেলের গায়ের মধ্যে কি হবে?
বাহাতে
এই যে ডান হাতের এই আঙুলটা, এই আঙুলটা।
ও মাসি আসো, আগে দই না, আগে
আগে চন্দন, তারপরে দই।
তো ঘেমে চান হয়ে গেছে সব কইটা।
হয়েছে তো কমপ্লিট?
নাও। হুম,
কি খুশি আজকে।
সকাল 5:30।
এই ডেকেই যাচ্ছে, ডেকেই
ও বাবার কাছে যাবে এখন।
আয় আয় আয়, দেখছো?
ওই বাজনাটা বাজাবো দে।
দে থাম দে।
বাবু দাও তো এটা।
দিয়েছিস, তুলেছিস?
হুম হুম।
এ নাও, নাও, ঠিক করো।
ওকে দিতে হবে তো।
ওকে একটু কোলে দিয়ে দে।
আমার ফোন তো ওই ঘরে।
বল।
ওকে করেছে
রুম চলছে এখানে, ওরা ব্লক করছে বলে তাই জন্য ভিডিও কল এটা। দাঁড়া,
ওই মামুনি ডাকছে।
তোর তো দেখা যাচ্ছে না।
আরে দরজার দিকে খুঁজছে।
কাকিমা।
দেখা যাচ্ছে না।
দাঁড়া, আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা।
এই
কি হলো?
এই
বলছে মামনিকে ডাক, দরজার দিকে তাকাচ্ছে।
মামুনি তো
তাহলে তো আবার নিয়ম।
ঠিক আছে, রাখলাম, পরে ফোন করছি। ফোন তো এই যে তোর বাড়াবাড়ি করছে, বাবার কাছে যাবে বলে।
হ্যাঁ, ও
তো আজকে মা বাড়ি আসবে বলে সকাল 5:30টায় ঘুম দিয়ে উঠেছে।
কি খুশি। হ্যাঁ ঠিক আছে।
ও চেষ্টা করে। করো তুমি, করো করো।
নাচে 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 রে।
তোলো এখন একটা।
এরকম ছবি না, এইসব দেওয়া টাওয়া কিছু তো তুলতে পারলাম না।
দেওয়া তুলতে হবে না,
এখানে নিয়ে নেবে।
ও তো ভিডিও, ছবি না।
তোল না ভাই, ভাই তোর ফোনটা তোল না, তুই আমায় পাঠিয়ে দিবি, আমার ফোনটা ওই বাড়ি ওই ঘরে রয়েছে।
এ বাবু ফোন, আমি শুধু এটার জন্য ওয়েট করে
এখানে বসেছে আরো।
বাবু জন্য কলা ভেঙে মুখে দাও ওকে, আমি দিচ্ছি, দেখো খাবারটা।
হ্যাঁ, দাও,
কলা খায়?
কলা আম সবই খায়।
খায়।
তুই আম খাচ্ছিস না, দেখলাম তো স্ট্যাটাস।
হ্যাঁ বাবু, জল খাবে, জল খাবে? খাও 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 মা, খাও।
হ্যাঁ, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় বাবু, ওইটাই। নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। হ্যাঁ মা খিদে পেয়েছে, আমি বুঝতে পারছি তুমি আ করছো।
এই দেখো, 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 যেও না, পেছনে যেও না।
এইটা কেন আনলে? আমার ওখান থেকে নিয়ে আসতে পারতো একটা। এই তোরা এই দেখ, খাবার এনে সব একসাথে বসে পড়, খেয়ে নে।
তুই খাইছিস তুই?
না।
তুই খেলে বাবা যা সবাইকে। না না না, জন্মদিনের দিন করবে। পড়ায় দিলে কি হলো? জন্মদিনের দিন করবে। দেখা যাক কতদূর ভগবান এখন জানি না।
এই নাও, এই নাও, এই যে, এই যে,
এই যে সোনা মা, এই নাও। আম আম করে দিয়ে দিই, তাড়াতাড়ি খাই আমরা।
আচ্ছা, এই ছবিটা তো দুপাশে দুটো দই আছে। দেখ দেখ, এই তো দুপাশে।
আমি সবাই এক জায়গায়।
আমি দেখতে পাচ্ছি না, না
ওকে দিতে হবে।
না, দেখতে পাচ্ছি।
সবাইকে দিয়েছি, ওর মা তো যাওয়ায় যেই।
চলো এখন মূল যে অনুষ্ঠান সেটা শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। তো জামাই ষষ্ঠীতে এবার পেট পুজোর সময়, পেট পুজোতে কি কি দিয়েছে তোমাদের দেখাচ্ছি। এ দেখো, প্রথমে ভাত, এখানে বেগুনি, আর এখানে দেখো শুক্তো, এখানে মাছের মাথা দিয়ে ডাল, এখানে হচ্ছে দই কাতলা, এখানে পাঁঠার মাংস, চাটনি, পাঁপড়, আর এদিকে হচ্ছে মিষ্টি। দেখতে পাচ্ছ এখানে রসগোল্লা, দই, তারপরে সন্দেশ সব রয়েছে। চলো সব রকম দিয়ে এবার জামাই ষষ্ঠীর যে ভুড়িভোজ সেটা আমরা সেরে ফেলি।
জামাইদের পাখার হাওয়া দিয়ে খাওয়ানো চলছে।
দেখতে পাচ্ছি এখন এই যে এত রকম যে আইটেম, এগুলো আমরা এখন সবাই মিলে শেষ করব। চলো এখন জামাই ষষ্ঠীর যে মূল আকর্ষণ পেট পুজো, সেটা আমরা করে ফেলি এখন।